তপুকে আবার ফিরে পাবো এ কথা ভুলেও ভাবিনি কোনো দিন তবু সে আবার ফিরে এসেছে আমাদের মাঝে ভাবতে অবাক লাগে চার বছর আগে যাকে হাইকোর্টের মোড়ে শেষবারের মতো দেখেছিলাম যাকে জীবনে আর দেখবো বলে স্বপ্নেও কল্পনা করিনি সে তপু ফিরে এসেছে ও ফিরে আসার পর থেকে আমরা সবাই যেন কেমন একটু উদ্বিগ্ন হয়ে পড়েছি রাতে ভালো ঘুম হয় না যদিও একটু আতটু তন্দ্রা আসে তবু অন্ধকারে হঠাৎ ওর দিকে চোখ পড়লে গা হাত পা শিউরে ওঠে ভয়ে জড়সর হয়ে যায় লেপের নিচে দেহটা ঠক ঠক করে কাঁপে দিনের বেলা ওকে ঘিরে আমরা ছোটোখাটো জটলা পাকাই খবর পেয়ে অনেকেই দেখতে আসে ওকে অবাক হয়ে ওর দিকে তাকিয়ে থাকে ওরা আমরা যে অবাক হই না তা না আমাদের চোখেও বিস্ময় যাকে দু বছরও আমাদের সাথে ছিল ওর শ্বাস প্রশ্বাসের খবরও আমরা রাখতাম সত্যি কি অবাক কাণ্ড তো কে বলবে যে এ তপু ওকে চেনাই যায় না ওর মাকে ডাকো আমি হলপ করে বলতে পারি ওর মাও চিনতে পারবে না ওকে চিনবে কি করে জ্বরটার এক পাশ থেকে রাহাত বিকের মতো ফলে চেনার কোনো উপায় থাকলে তো চিনবে এ অবস্থায় কেউ কাউকে চিনতে পারে না বলে সে একটা দীর্ঘশ্বাস ছাড়ে আমরাও কেমন যেন আনমোনা হয়ে পড়ি খনিকের জন্য অনেক কষ্টে ঠিকানা জোগাড় করে কাল সকালে রাহাতকে পাঠিয়েছিলাম তপুর মা আর বউকে খবর দেবার জন্য সারাদিন এখানে সেখানে বই বই করে ঘুরে বিকালে যখন রাহাত ফিরে এসে খবর দিল ওদের কাউকে পাওয়া যায়নি তখন রীতিমতো ভাবনায় পড়লাম আমরা এখন কি করা যায় বলো তো ওদের একজনকেও পাওয়া গেল না আমি চোখ তুলে তাকালাম রাহাতের দিকে বিছানার উপর ধপাস করে বসে পড়ে রাহাত পড়ল ওর মা মারা গেছে মারা গেছে আহা সেবার এখানে গড়াগড়ি দিয়ে কি কান্নাটাই না তপুর জন্য কেটেছিলেন তিনি ওর কান্না দেখে আমার নিজের চোখেই পানি এসে গিয়েছিল বউটার খবর ওর কথা বলো না রাহাত মুখ বাঁকালো অন্য আরেক জায়গায় বিয়ে করেছে সে কি এর মধ্যে বিয়ে করে ফেললো মেয়েটা তপু ওকে কত ভালোবাসতো নাজিম বিড় করে উঠল চাপা সরে সানু বলল বিয়ে করবে না তো কি সারা জীবন বিধবা হয়ে থাকবে নাকি মেয়েটা বলে তপুর দিকে তাকালো সানু আমরাও দৃষ্টি ফিরিয়ে আনলাম ওর দিকে সত্যি কে বলবে চার বছর আগেকার সেই তপু যার মুখে এক ছোলো খাসি আঠার মতো লেগে থাকতো সব সময় কি হাসতেই না পারতো তপুটা হাসি দিয়ে ঘরটাকে ভরিয়ে রাখত সে সে হাসি কোথায় গেল তপুর আজ তার দিকে তাকাতে ভয়ে আমার রক্ত হিম হয়ে আসে কেন বছর সে আমাদের সাথে ছিল আমরা ছিলাম তিনজন আমি তপু আর রাহাত তপু ছিল আমাদের মাঝে সবার চাইতে বয়সে ছোট কিন্তু বয়সে ছোট হলে কি হবে ওই ছিল একমাত্র বিবাহিত কলেজে ভর্তি হবার বছর খানেক পরে রেনুকে বিয়ে করে তপু সম্পর্কে মেয়েটা আত্মীয়া হতো ওর দোহালা গরম ছিপছিপে কটি আপেল রঙের মেয়েটা প্রায় ওর সঙ্গে দেখা করতে আসতো এখানে ও এলে আমরা চাঁদা তুলে চার মিষ্টি এনে খেতাম আর গল্প গুজবে মেতে উঠতাম রীতিমতো তপু ছিল গল্পের রাজা যেমন হাসতে পারতো ছেলেটা তেমনি গল্প করার ব্যাপারেও ছিল ওস্তাদ যখন গল্প করতে শুরু করতো তখন আর কাউকে কথা বলার সুযোগ দিত না সেই যে লোকটার কথা তোমাদের বলেছিলাম না সেদিন সে মোটা লোকটা ক্যাপিটালে সাথে আলাপ হয়েছিল ওই যে লোকটা বলেছিল সে বারনা দশ হবে পরশু রাতে মারা গেছে একটা ছ্যাকরা গাড়ির তলায় পড়ে আর সেই মেয়েটা যে ওকে বিয়ে করবে বলে কথা দিয়েছিল ও মারা যাবার পরের দিন বিলিতি সাহেবের সাথে পালিয়ে গেছে রুনি মেয়েটার খবর জানো তো সে কি রুনিকে চিনতে পারছো না শহরের সেরা না ছিল অবশ্য রাজনীতি করছে সেদিন দেখা হলো রাস্তায় আগে তো পাট কাটে ছিল এখন বেশ মোটা হয়েছে দেখা হতেই রেস্তোরাঁ নিয়ে খাওয়ালো বিয়ে করেছি শুনে জিজ্ঞেস করলো বউ দেখতে কেমন হয়েছে এবার তুমি এসো উহ কথা বলতে শুরু করলে যেন আর ফুরোতে চায় না রাহাত থামিয়ে দিতে চেষ্টা করতো ওকে তেনু বলতো আর বলবেন না এত বকতে পারে বলে বিরক্তিতে না লজ্জায় লাল হয়ে উঠত সে তবু থামত না তবু একগাল হাসি ছাড়িয়ে আবার পরস্পরাহীন কথার তুবড়ি ছোটাত সে থাকবে অন্যের কথা যখন তোমরা শুনতে চাও না নিজের কথাই বলি ভাবছি ডাক্তারিটা পাশ করতে পারলে শহরে আর থাকবো না গায়ে চলে যাবো ছোট একটা ঘর বাঁধবো সেখানে আর তোমরা দেখো আমার ঘরে কোনো জাঁকজমক থাকবে না একেবারে সাধারণ হ্যাঁ একটা ছোট্ট ডিসপেন্সারি আর কিছু না মাঝে মাঝে এমনই স্বপ্ন দেখায় অভ্যস্ত ছিল তবু এককালে মিলিটারিতে যাওয়ার শখ ছিল ওর কিন্তু বরাত মন্দ ছিল জন্মঘোরা ডান পাটা থেকে বা পাটা ইঞ্চি ছোট ছিল ওর তবে বাজ তোর হিলটা একটু উঁচু করে তৈরি করায় দূর থেকে ওর খুঁড়িয়ে চলাটা চোখে পড়তো না সবার আমাদের জীবনটা ছিল যান্ত্রিক কাকডাকা ভরে বিছানা ছেড়ে উঠতাম আমরা তো তো সবার আগে ও জাগাতো আমাদের দুজনকে ওঠো ভোর হয়ে গেছে দেখছো না অমন মোষের মতো ঘুমোচ্ছ কেন ওঠো গায়ের উপর থেকে লেপটা টেনে ফেলে দিয়ে জোর করে আমাদের ঘুম ভাঙাতো তপু মাথার কাছে জানালাটা খুলে দিয়ে বলতো দেখো বাইরে কেমন মিষ্টি রোদ উঠেছে আর ঘুমিও না ওঠো আমাদের ঘুম ভাঙিয়ে নিজ হাতে চা তৈরি করতো তবু চায়ের পেয়ালায় শেষ চুমুক দিয়ে আমরা বই খুলে বসতাম তারপর দশটা নাগাদ স্নানাহার সেরে ক্লাসে যেতাম আমরা বিকেলটা কাটতো বেশ আমোদ ফুর্তিতে কোনোদিন ইস্কটনে বেড়াতে যেতাম আমরা কোনোদিন বুড়িগঙ্গার ওপারে আর যেদিন রেনু আমাদের সাথে থাকতো সেদিন আজিমপুরার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে দূর গায়ের ভেতরে হারিয়ে যেতাম রেনু মাঝে মাঝে আমাদের জন্য ডালমুট ভেজে আনতো বাসা থেকে গেও পথে হাঁটতে হাঁটতে করে ডালমুট চিবতাম আমরা তপু বলতো দেখো রাহাত আমার মাঝে মাঝে কি মনে হয় জানো কি এই যে আঁকা বাঁকা লাল মাটির পথ এই পথ যদি শেষ না হতো কোনোদিন কাল ধরে যদি আমনি চলতে পারতাম আমরা এ তুমি আবার কবি হলে কবে থেকে রুজরা কুচকে হঠাৎ প্রশ্ন করতো রাহাত না না কবি হতে যাব কেন ইতস্তত করে বলতো অপু কেন যেন মনে হয় স্বপ্নালো চোখে স্বপ্ন নামতো তার আমরা ছিলাম তিনজন আমি তপু আর রাহাত দিনগুলো বেশ কাটছিল আমাদের কিন্তু আকর্ষক ছেদ পড়ল। হোস্টেলের বাইরে সবুজ ছড়ানো মাঠটাতে অগণিত লোকের ভিড় জমেছিল সেদিন ভোর হতে এসে জমায়েত হয়েছিল সেখানে কারো হাতে প্লাকার্ড কারো হাতে স্লোগান দেবার চুঙ্গ আবার কারো হাতে লম্বা লাঠিটায় ঝোলানো কয়েকটা রক্তাক্ত জামা তর্জনী দিয়ে ওরা জামাগুলো দেখাচ্ছিল আর শুকনো ঠোঁট নেড়ে নেড়ে এলোমেলো যেন বলছিল নিজেদের মধ্যে তপু হাত ধরে টান দিল আমার এসো কোথায় কেন ওদের সাথে যে দেখি সমুদ্র গভীর জনতা ধীরে ধীরে চলতে শুরু করেছে এসো চলো আমরা মিছিলে পা বাড়ালাম একটু পরে পেছনে ফিরে দেখি রেনু হাঁপাতে হাঁপাতে আমাদের দিকে ছুটে আসছে যা ভেবেছিলাম দৌড়ে এসে তোপুর হাত চেপে ধরল রেনু কোথায় যাচ্ছ তুমি বাড়ি চলো পাগল নাকি তোপুহাটটা ছাড়িয়ে নিল তারপর বলল তুমিও চলো না আমাদের সাথে না আমি যাব না বাড়ি চলো আবার হাত ধরল ওর কি বাজে বকছেন রাহাত রেগে উঠল এবার বাড়ি যেতে হয় আপনি যান ও যাবে না মুখটা ঘুরিয়ে রাহাতের দিকে ক্রুদ্ধ দৃষ্টিতে এক পলক তাকালো রেনু তারপর কাঁদো কাঁদো কলায় বলল দোহাই তোমার বাড়ি চলো মা কাঁদছেন বললাম তো যেতে পারবো না যাও হাটটা আবার ছাড়িয়ে নিল তবু রেনুর করুন মুখটার দিকে তাকিয়ে মায়া হল বললাম কি ব্যাপার আপনি এমন করছেন কেন ভয়ার কিছু নেই আপনি বাড়ি যান কিছুক্ষণ ইতস্তত করে টলটলে চোখ নিয়ে ফিরে গেল রেনু মিছিলটা তখন মেডিকেলের গেট পেরিয়ে কার্জন হলের কাছাকাছি এসে গেছে তিনজন আমরা পাশাপাশি হাঁটছিলাম রাহাত স্লোগান দিচ্ছিল আর তপুর হাতে ছিল একটা মস্ত প্লাকার্ড তার উপর লাল কালিতে লেখা ছিল রাষ্ট্রভাষা বাংলা চাই মিছিলটা হাইকোর্টের মোড়ে পৌঁছাতে আমাদের সামনে লোকগুলো চিৎকার করে পালাতে লাগলো চারপাশে ব্যাপার কি বোঝবার আগে চেয়ে দেখি প্লাকার্ড সহ মাটিতে লুটিয়ে পড়েছে তপু কপালের ঠিক মাঝখানটায় গোল একটা গর্ত আর সে গর্ত দিয়ে নির্ঝরের মতো রক্ত ঝরছে তার তপু হাত আর্তনাদ করে উঠল আমি তখন বিমুরের মতো দাঁড়িয়েছিলাম দুজন মিলিটারি ছুটে এসে তপুর মৃত তুলে নিয়ে গেল আমাদের সামনে থেকে আমরা এতটুকু নড়লাম না বাধা দিতে পারলাম না দেহটা যেন বরফের মতো জমে গিয়েছিল তারপর আমিও ফিরে আসতে আসতে চিৎকার করে উঠলাম রাহাত পালাও কোথায় হতবাক হয়ে আমার দিকে তাকালো রাহাত আবার উভয়ই ঊর্ধ্বশ্বাসে দৌড় দিলাম আমরা ভার্সিটির দিকে সে রাতে তপুর মা এসে গড়াগড়ি দিয়ে কেটেছিলেন এখানে রেনু এসেছিল পল চোখজোড়া দিয়ে অশ্রুর ফোয়ারা নাম ছিল তার কিন্তু আমাদের দিকে একবারও তাকায়নি সে একটা কথা আমাদের সাথে বলেনি রেনু রাহাত শুধু আমার কানে কানে ফিস ফিস করে বলেছিল তপু না মরে আমি মরলেই ভালো হতো কি অবাক কাণ্ড তো পাশাপাশি ছিলাম আমরা অথচ আমাদের কিছু হলো না গুলি লাগলো কিনা তপুর কপালে কে অবাক কাণ্ড দেখো তো তারপর চারটা বছর কেটে গেছে চার বছর পর তপুকে ফিরে পাবো এ কথা ভুলেও ভাবিনি দিন তপু মারা যাবার পর রেনু এসে একদিন মালপত্রগুলো সব নিয়ে গেল ওর দুটো স্যুটকেস একটা বইয়ের ট্রাঙ্ক আর একটা বেটি সেদিনও মুখ ভার করেছিল রেনু কথা বলেনি আমাদের সাথে শুধু রাহাতের দিকে এক পলক তাকে জিজ্ঞেস করেছিল ওরা একটা গরম করছিল না কোটটা কোথায় ও ওটা আমার ধীরে কোটটা বের করে দিয়েছিল রাহাত এরপর তিন কয়েক দুপুর সিটটা খালি পড়েছিল মাঝে মাঝে রাত শেষ হয়ে এলে আমাদের মনে হতো কে যেন গায়ে হাত দিয়ে ডাকছে আমাদের ওঠো আর ঘুমিও না ওঠো চোখ মেলে কাউকে দেখতে পেতাম না শুধু ওর শূন্য বিছানার দিকে তাকিয়ে মনটা ব্যথায় ভরে নতুন ছেলে এলো একটা সে ছেলেটা বছর তিনেক ছিল এরপর এলো আর একজন আমাদের নতুন রুম মেট বেশ হাসি খুশি ভরা মুখ সেদিন সকালে বিছানায় বসে অ্যানাটমির পাতা উল্টাচ্ছিল সে তার চৌকির দিকে একটা ঝুড়িতে রাখা স্কেলিটনের স্কালটা বের করে দেখছিল আর বইয়ের সাথে মিলিয়ে পড়ছিল সে তারপর একসময় হঠাৎ রাহাতের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল রাহাত একটু দেখুন তো আমার স্কেলের কপালের মাঝখানটা একটা গর্ত কেন কি বললে চমকে উঠে উভয়ে তাকালাম ওর দিকে রাহাত উঠে গিয়ে স্কালটা তুলে নিল হাতে ঝুঁকে পড়ে সে দেখতে লাগলো অবাক হয়ে হ্যাঁ কপালের মাঝখানটায় গোল একটা ফুটো রাহাত তাকালো আমার দিকে ওর চোখের ভাষা বুঝতে ভুল হলো না আমার বিড়বিড় করে বললাম বাপায়ের হাতটা দু ইঞ্চি ছোটো ছিল ওর কথা শেষ না হতেই ঝুড়ি থেকে হারগুলো তুলে নিল রাহাত হাত জোড়া ঠক ঠক করে কাঁপছিল ওর একটু পরে উত্তেজিত গলায় চিৎকার করে বলল বাপায়ের পায়ের টিপিয়া ফেবুলাটা দু ইঞ্চি ছোটো দেখো দেখো উত্তেজনা আমিও কাঁপছিলাম ক্ষণকার পরে স্কেলটা দু হাতে তুলে ধরে রাহাত বলল তপু বলতে গিয়ে গলাটা ধরে এলোর